সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় সাত দশমিক ভগ্নাংশ অধ্যায়ের উনসত্তর নাম্বার পৃষ্ঠা সাত দশমিক তিন দশ এবং একশো দ্বারা গুণ। একে দেওয়া হয়েছে গুণ করে দুই দশমিক তিন নয় পাঁচ গুণ দশ এবং দুইয়ে দেওয়া হয়েছে দুই দশমিক তিন নয় পাঁচ গুণ একশো। তাহলে কি করব, এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি দুই দশমিক তিন নয় পাঁচ গুণ দশ, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো দুই দশমিক তিন নয় পাঁচ গুণ হচ্ছে আমার দশ। এখন গুণ করার সময় আমি কি করব, মনে মনে দশমিক ধরবো না, তাহলে কত হবে আমার দুই হাজার তিনশত পঁচানব্বই। দুই হাজার তিনশত পঁচানব্বইকে আমি দশ দিয়ে গুণ দিব, তাহলে দশের প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। তাহলে মনে রাখবে শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে কিন্তু আমার শূন্যই হয়। তাহলে পাঁচ শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য শূন্য। এখন এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে কি করবে এখানে শূন্য বসাবো, বসে এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তাহলে পাঁচ একে পাঁচ, নয় একে নয়, তিন একে তিন, দুই একে দুই। কারণ একের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে আমার ওই সংখ্যাই হবে। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে পাঁচ যোগ দিলে পাঁচের পাঁচ, শূন্য সাথে নয় যোগ দিলে নয়ের নয়, শূন্য সাথে তিন যোগ দিলে তিনের তিন, দুইয়ের দুই। তাহলে কত হয় তেইশ হাজার নয়শত পঞ্চাশ। গুণফলে এখানে দশমিক বসাবো কিভাবে, আমি দেখব কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে আমার তিনটা সংখ্যার আগে, তাই কি করব গুণফলের এখানে ডান পাশ থেকে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে তেইশ দশমিক নয় পাঁচ শূন্য। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি দুই দশমিক তিন নয় পাঁচ গুণ একশো, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো আমি দুই দশমিক তিন নয় পাঁচ গুণ হচ্ছে একশো। এখন গুণ করার সময় দশমিক ধরবো না, তাহলে কত হবে দুই হাজার তিনশত পঁচানব্বই। দুই হাজার দুই হাজার তিনশত পঁচানব্বইকে আমি একশো দিয়ে গুণ দিব, একশোর প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে পাঁচে শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, কারণ শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্যই হয়। এখন আমি কি করব, পরে আবার শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে লিখে ফেলবো পাঁচ শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য শূন্য। এখন এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে হবে পাঁচ একে পাঁচ, নয় একে নয়, তিন একে তিন, দুই একে দুই। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যর সাথে শূন্য যোগ দিলে শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ দিলে পাঁচের পাঁচ, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয়ের নয়, তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, দুইয়ের দুই। তাহলে কত হয় আমার দুই লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো। এখন কি করবো আমি দশমিক বসাবো গুণফলের এখানে, তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে আমার তিনটা সংখ্যার আগে, তাই গুণফলের এখানে ডান পাশ থেকে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে দুইশত উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য শূন্য। এখানে পাঁচের পরে দেখো আমার দুইটা শূন্য, তাই দশমিকের পরে শূন্য লিখলে হয় না লিখলেও হয়। তাহলে এখানে আমি কি করব শূন্যগুলো বাদ দিয়ে দিব, তাহলে হবে আমার দুইশত উনচল্লিশ দশমিক পাঁচ। দুইয়ের উত্তর বের করা শেষ।
বইয়ে দেখো উত্তর করে দেওয়া হয়েছে, একে দেওয়া হয়েছে দুই দশমিক তিন নয় পাঁচ গুণ দশ। তাহলে দুই এখানে আমি কি করব, গুণ করার সময় প্রথমে দশমিক ধরবো না, তাহলে কত হবে দুই হাজার তিনশত পঁচানব্বই গুণ দশ। দুই হাজার তিনশত পঁচানব্বইকে দশ দিয়ে গুণ দিলে গুণফল কত তেইশ হাজার নয়শত পঞ্চাশ। এখন কি করব, দশমিক বসাবো। আমি দেখবো যে আমার কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, তিনটা সংখ্যার আগে, তাই গুণফলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসানো হয়েছে আর তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হয়েছে দুই দশমিক তিন নয় পাঁচ গুণ একশো। এখানে আমি কি করব, মনে মনে দশমিক ধরবো না, তাহলে কত হবে আমার দুই হাজার তিনশত পঁচানব্বই গুণ একশো। তাহলে দুই হাজার তিনশত তিনশত পঁচানব্বইকে একশো দিয়ে গুণ দিলে হবে আমার দুই লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো। এখন আমি গুণফলে এখানে দশমিক বসাবো। আমি দেখব কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, তিনটা সংখ্যার আগে, তাহলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসাবো, তাহলে হয় দুইশত উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য শূন্য। দশমিকের পরে যদি শুধু শূন্য থাকে, মানে শূন্যের পর আর কোনো সংখ্যা না থাকে, তখন কিন্তু ওই শূন্য লিখলেও হয় না লিখলেও হয়। তাহলে আমি বলতে পারি দুইশত উনচল্লিশ দশমিক পাঁচ। যখন দশ এবং একশো দ্বারা গুণ করা হয় তখন গুণকে যত সংখ্যক শূন্য থাকে দশমিক বিন্দু ডান পাশে তত গড়ে সরে যায়। এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যত শূন্য থাকবে সেই গড় অনুযায়ী শূন্য সরে যাবে। দিয়ে বলা হয়েছে দুই দশমিক তিন নয় পাঁচকে এক হাজার দ্বারা গুণ করা হলে দশমিকের স্থান কিভাবে পরিবর্তন হয় তা নিয়ে শ্রেণীতে আলোচনা করি। তাহলে এখন আমি কি করব, দুই দশমিক তিন নয় পাঁচকে এক হাজার দ্বারা গুণ দিয়ে গুণফল বের করে নিব এবং তারপরে দেখব যে আমার দশমিকের স্থান কিভাবে পরিবর্তন হয়। দুই দিয়ে লিখে ফেলেছি দুই দশমিক তিন নয় পাঁচ গুণ এক হাজার। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে গুণ করার সময় মনে মনে দশমিক ধরবো না, তাহলে কত হবে দুই হাজার তিনশত পঁচানব্বই। এখন দুই হাজার তিনশত পঁচানব্বইকে আমি এক হাজার দিয়ে গুণ দিব। এক হাজার প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। তাহলে পাঁচ শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তাহলে পাঁচ শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। পাঁচ শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। পাঁচ একে পাঁচ, নয় একে নয়, তিন একে তিন, দুই একে দুই। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ দিলে পাঁচের পাঁচ, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয়ের নয়, তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, দুইয়ের দুই। তাহলে কত হয় আমার তেইশ লক্ষ পঁচানব্বই হাজার। এখন কি করবো আমি এই গুণফলে এখানে দশমিক বসাবো। তাহলে দেখো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, তিনটা সংখ্যার আগে, তাই গুণফলে ডান পাশ থেকে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে হবে দুই হাজার তিনশত পঁচানব্বই দশমিক শূন্য শূন্য। দশমিকের পরে শূন্য থাকলে ওই শূন্যর দাম নেই, তাহলে আমরা বলতে পারি যে উত্তর কত হয় দুই হাজার তিনশত পঁচানব্বই। তাহলে দুই দশমিক তিন নয় পাঁচকে এক হাজার দ্বারা গুণ করলে দশমিকের স্থান কিভাবে পরিবর্তন হয়, তাহলে দুই হাজার তিনশত পঁচানব্বইকে এক হাজার দ্বারা গুণ দিই, তাহলে এক হাজার দিয়ে গুণ দিলে এখানে কয়টা শূন্য আছে এক হাজার সাথে আমার তিনটা শূন্য, তাহলে দশমিক বিন্দু কিন্তু আমার তিনটা সংখ্যার আগে সরে এসেছে। তাহলে আমি বলতে পারি যখন এক হাজার দ্বারা গুণ করা হয় তখন গুণকে যত সংখ্যক শূন্য থাকে দশমিক বিন্দু ডান পাশে তত করে সরে যায়। এর উত্তর বের করা শেষ। একে দেওয়া হয়েছে দশ এবং একশো দ্বারা সংখ্যাগুলো গুণ করি। একে দেওয়া হয়েছে তিন দশমিক চার আট, দুয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক আট, তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য নয় দুই। এখন কি করব আমি এক থেকে তিন পর্যন্ত এই সংখ্যাগুলোকে দশ এবং একশো দ্বারা গুণ করে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি তিন দশমিক চার আট গুণ দশ। আমাকে প্রশ্নে বলা হয়েছিল যে আমার যে এক দুই তিন নম্বরে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সংখ্যাগুলোকে একবার দশ দিয়ে গুণ করার জন্য, একবার একশো দিয়ে গুণ করার জন্য। তাহলে প্রথম আমি কি করব, তিন দশমিক চার আটকে দশ দিয়ে গুণ দিব, তারপর আবার একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলেছি তিন দশমিক চার আট গুণ দশ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। লিখে ফেলবো তিন দশমিক চার আট গুণ হচ্ছে দশ। গুণ করার সময় দশমিক ধরবো না, তাহলে কত হবে তিনশত আটচল্লিশ। তিনশত আটচল্লিশে দশ দিয়ে গুণ দিব, দশের প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে হবে আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য। কারণ শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্যই হয়। তারপর এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, আট একে আট, চার একে চার, তিন একে তিন। এক দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে ওই সংখ্যাই হবে। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, তিনের তিন। তাহলে কত হয় তিন হাজার চারশত আশি। এখন কি করবো, গুণফলে এখানে দশমিক বসাবো। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, দুইটা সংখ্যার আগে, তাই কি করব গুণফলে এখানে ডান পাশে ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে হবে চৌত্রিশ দশমিক আট শূন্য। তিন দশমিক চার আটকে দশ দিয়ে গুণ দিলে কত হয় আমার চৌত্রিশ দশমিক আট শূন্য। এখন কি করবো আমি তিন দশমিক চার আটকে একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি তিন দশমিক চার আট গুণ একশো। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো তিন দশমিক চার আট গুণ হচ্ছে আমার একশো। গুণ করার সময় মনে মনে দশমিক ধরবো না, তাহলে হবে তিনশত আটচল্লিশ গুণ একশো। একশো দিয়ে তিনশত আটচল্লিশকে গুণ দিব, একশো প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে হবে আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য। তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য। তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, আটে একে আট, চার একে চার, তিন একে তিন। এখন এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, তিনের তিন।
তাহলে কত হয়? চৌত্রিশ হাজার আটশো। এখন আমি কি করব? গুণফলে এখানে দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে, তাহলে গুণফলে এখানে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে তিনশত আটচল্লিশ দশমিক শূন্য শূন্য। দশমিকের পরে যখন শুধু শূন্য থাকবে তখন এই শূন্য লিখলেও চলে, না লিখলেও চলে। তাহলে আমরা বলতে পারি তিনশত আটচল্লিশ। একের উত্তর বের করা শেষ। দুইয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক আট। এখন কি করবো আমি? শূন্য দশমিক আটকে দশ দিয়ে গুণ দিব এবং একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। দুই দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক আট গুণ দশ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক আট গুণ হচ্ছে দশ। দশমিকের গুণের সময় আমি দশমিক ধরবো না, তাহলে কি করবো এখন আমি শূন্য আর আটকে দশ দিয়ে গুণ দিব, গুণফল বের করে নিব। তো দশের প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য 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 শূন্য, এক দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আট একে আট শূন্য শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা আছে। এখন কি করবো? দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? একটা সংখ্যার আগে। তাহলে কি করবো আমি এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে শূন্য আট দশমিক শূন্য। তাহলে দেখো যদি সংখ্যার আগে আমার শূন্য থাকে তাহলে কিন্তু ওই শূন্য দাম নেই, তাহলে ওই শূন্য দাম নেই। আবার যদি আমার দশমিকের পরে শূন্য থাকে, শুধু শূন্য থাকে, তখনও কিন্তু আমার ওই শূন্য দাম থাকে না। তাহলে এখানে শুধু উত্তর হবে কত? আট। আট হচ্ছে আমার সংখ্যা, সংখ্যার আগে আমার শূন্য আছে, তাই সংখ্যার আগে যেহেতু শূন্যের দাম নাই তাহলে শূন্য বাদ দিয়ে দিব। আবার দশমিকের পরে শুধু শূন্য আছে, দশমিকের পরে শূন্য লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে দশমিকের পরে শূন্য বাদ দিয়ে দিব, তাহলে শুধু বাকি থাকে আট। তাহলে এখানে কত হয় আমার আট, তার মানে শূন্য দশমিক আটকে দশ দিয়ে গুণ দিলে গুণফল কত? আট। শূন্য দশমিক আটকে দশ দিয়ে গুণ দিয়ে গুণফল বের করা শেষ। এখন আমি কি করব? শূন্য দশমিক আটকে একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। দুই দিয়ে আমি লিখে ফেলেছি শূন্য দশমিক আট গুণ একশো। এখন কি করবো? গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক আট গুণ হচ্ছে আমার একশো। এখন আমি কি করব? শূন্য দশমিক ধরবো না, তাহলে কি করবো? শূন্য আটকে একশো দিয়ে গুণ দেবো, একশোর প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য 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 শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য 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 শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে একে আট শূন্য শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট শূন্য শূন্য। তাহলে এখানে যেহেতু সংখ্যার আগে শূন্যের দাম নেই, তাহলে শূন্য বাদ দিয়ে দিলে কত হয় আমার আট শত। এখন দশমিক বসাবো। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে আমার একটা সংখ্যার আগে, তাহলে কি করব? গুণফলে এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে আশি দশমিক শূন্য। দশমিকের পরে শূন্য শুধু শূন্য থাকলে যেহেতু শূন্য লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে এখানে আমার গুণফল কত হবে আশি। তার মানে শূন্য দশমিক আটকে একশো দিয়ে গুণ দিলে গুণফল কত আশি। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য নয় দুই। এখন কি করবো আমি শূন্য দশমিক শূন্য নয় দুইকে দশ দিয়ে এবং একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য নয় দুই গুণ দশ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব।
তাহলে লিখে ফেলবো আমি শূন্য দশমিক শূন্য নয় দুই গুণ হচ্ছে আমার দশ। এখন কি করবো আমি দশ দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব। তার প্রথম সংখ্যা শূন্য, শূন্য দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, দুই শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, শূন্য শূন্য। তারপর হচ্ছে এক, এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই একে দুই, নয় একে নয়, শূন্য একে শূন্য, শূন্য একে শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুই এর দুই, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয় এর নয়, শূন্য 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 শূন্য। সংখ্যার আগে শূন্য থাকলে ওই সংখ্যা শূন্য দাম নেই, তাহলে এখানে শূন্য বাদ দিয়ে দিব। তাহলে কত হবে নয়শত বিশ। নয়শত বিশ এখানে দশমিক বসাবো। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার দশমিক দেওয়া আছে আমার তিনটা সংখ্যার আগে। তাই কি করবো, ডান পাশ থেকে গুণ ফলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে দশমিক নয় দুই শূন্য। তাহলে এখানে তোমরা শূন্য লিখলেও হয় না লিখলেও, তাহলে বলতে যদি লেখো তাহলে হবে শূন্য দশমিক নয় দুই শূন্য। তাহলে শূন্য দশমিক শূন্য নয় দুইকে দশ দিয়ে গুণ দিলে গুণফল কত, শূন্য দশমিক নয় দুই শূন্য। এখন আমি কি করব, শূন্য দশমিক শূন্য নয় দুইকে একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য নয় দুই গুণ একশো, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য নয় দুই গুণ হচ্ছে একশো। এখন একশো দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। একশো প্রথম সংখ্যা শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, শূন্য শূন্য। তারপর হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, শূন্য শূন্য। এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই একে দুই, নয় একে নয়, একে শূন্য শূন্য, এক এক শূন্য শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুই এর দুই, নয় সাথে শূন্য যোগ দিলে নয় এর নয়, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য শূন্য। এখন গুণফলে এখানে দশমিক বসাবো। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, তিনটা সংখ্যার আগে, তাহলে এখানে আমি তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে এখানে দেখো আমার দশমিক আগে হচ্ছে নয়, সংখ্যার আগে যদি শূন্য থাকে তাহলে ওই শূন্য দাম নেয়, তাহলে কি করবে এখানে শূন্য বাদ দিয়ে দিব। তাহলে কত হবে আমার নয় দশমিক দুই শূন্য শূন্য। দশমিকের পরে যদি সংখ্যা শুধু শূন্য থাকে, শূন্যের পরে যদি আর কোনো সংখ্যা না থাকে তাহলে এই শূন্য বাদ দিয়ে দিলে হয়। তাহলে এখানে কত হয় আমার নয় দশমিক দুই। তার মানে শূন্য দশমিক শূন্য নয় দুইকে একশো দিয়ে গুণ দিলে গুণফল কত নয় দশমিক দুই। তিনের উত্তর বের করা শেষ। দিয়ে দেওয়া হয়েছে চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে নিচের সংখ্যাগুলো হবে। একে দেওয়া হয়েছে চারশত বিশ দশমিক নয়, দুয়ে দেওয়া হয়েছে বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। তাহলে এখন আমি বের করে নিব যে চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ দিলে আমার চারশত বিশ দশমিক নয় এবং বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হবে।
এক দিয়ে আমি লিখে ফেলেছি চারশত বিশ দশমিক নয়। আমার কিন্তু কি করতে হবে, এই, এই সংখ্যাতে নিতে হবে। কোন সংখ্যাকে? চার দশমিক দুই শূন্য নয়। তাহলে আমার চার দশমিক দুই শূন্য নয়কে চারশত বিশ দশমিক নয়তে প্রকাশ করতে হবে। তাহলে আমি বের করে নিব যে চার দশমিক দুই শূন্য নয়কে কত দিয়ে গুণ দিলে আমার চারশত বিশ দশমিক নয় হয়। তাহলে কিভাবে বুঝবো যে আমি কত দিয়ে গুণ দিব? তাহলে এখানে দেখো দশমিকের পরে আমার কয়টা সংখ্যা ছিল? তিনটা সংখ্যা, কিন্তু এখন দশমিকের পরে কয়টা সংখ্যা আছে আমার? একটা সংখ্যা, দুইটা সংখ্যা কিন্তু আমার চলে এসেছে। তার মানে আমি কত দিয়ে গুণ দিয়েছিলাম এখানে একশো দিয়ে, কারণ দেখো দশমিকের জন্য আমি কিন্তু এক ধরে নিই, আর দশমিকের পরের সংখ্যা অনুযায়ী এখানে আমি সংখ্যা শূন্য ধরে নিই। তাহলে দশমিকের পরে দুইটা সংখ্যা যেহেতু আমার দশমিকের আগে চলে এসেছে, তার মানে হচ্ছে এই সংখ্যাগুলোকে আমি একশো দিয়ে গুণ দিয়েছি। তাহলে আমি কি করবো এখন চার দশমিক দুই শূন্য নয়কে একশো দিয়ে গুণ দিয়ে দেখবো যে আমার চারশত বিশ দশমিক নয় হয় কিনা। তাহলে লিখে ফেলবো গুণ একশো। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। গুণ করার সময় আমি দশমিক ধরবো না, তাহলে হবে চার হাজার দুইশত নয় গুণ একশো। একশোর প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, চার শূন্য শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, চার শূন্য শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, নয় একে নয়, শূন্য একে শূন্য, দুই একে দুই, চার একে চার। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, নয় সাথে শূন্য যোগ দিলে নয় এর নয়, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুই এর দুই, চার এর চার। তাহলে কত হয় আমার চার লক্ষ বিশ হাজার নয়শো। এখন দশমিক বসাবো। এখানে দেখো এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া ছিল আমার তিনটা সংখ্যার আগে, তাই গুণ ফলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে হবে চারশত বিশ দশমিক নয় শূন্য শূন্য। দশমিকের পরে যদি আমার শূন্য থাকে, শূন্যের পর আর কোনো সংখ্যা না থাকে, তখন কিন্তু ওই শূন্য না লিখলেও চলে। তাহলে হয় আমার চারশত বিশ দশমিক নয়। তাহলে দেখো এখানে আমার কততে বের করতে বলা হয়েছিল একে চারশত বিশ দশমিক নয়, তার মানে চার দশমিক দুই শূন্য নয়কে যদি আমি একশো দিয়ে গুণ দিই তাহলে কত হবে আমার চারশত বিশ দশমিক নয়। তাই লিখে ফেলেছি, সুতরাং চার দশমিক দুই শূন্য নয়কে একশো দ্বারা গুণ করলে চারশত বিশ দশমিক নয় হবে। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। আমি কি করব, বিয়াল্লিশ দশমিক শূন্য নয়তে প্রকাশ করব কোন সংখ্যাকে, চার দশমিক দুই শূন্য নয়কে। এখন আমি বের করে নিব যে চার দশমিক দুই শূন্য নয়কে কত দিয়ে গুণ দিলে আমার বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হবে। তাহলে কত দিয়ে গুণ দিব, তাহলে এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা ছিল আমার তিনটা সংখ্যা, আর এখানে গুণ করলে আমার কয়টা সংখ্যা থাকবে দুইটা সংখ্যা, তার মানে একটা সংখ্যা আমার দশমিকের আগে চলে গিয়েছে। তাহলে কি করবো আমি এই দশমিকের জন্য এক ধরে নিব, কয়টা সংখ্যা দশমিকের আগে চলে গিয়েছে একটা সংখ্যা, তো একটা সংখ্যার জন্য আমি শূন্য ধরে নিব। তাহলে কত হয় আমার দশ। তার মানে চার দশমিক দুই শূন্য নয়কে যদি আমি দশ দিয়ে গুণ দিই তাহলে কত হবে বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। এখন আমি গুণ দিয়ে দেখবো যে আমার দশ দিয়ে গুণ করলে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হয় কিনা।
তাহলে দশের প্রথম সংখ্যা শূন্য, শূন্য উপর সবগুলো সংখ্যা গুণ দিব, নয় শূন্য শূন্য, শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, চার শূন্য শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, নয় একে নয়, একে শূন্য শূন্য, দুই একে দুই, চার একে চার। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয় নয়, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুই দুই, চার চার। তাহলে কত হয় আমার বিয়াল্লিশ হাজার নব্বই। এখন দশমিক বসাবো, তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া ছিল? তিনটা সংখ্যার আগে, তাহলে এখানে আমি তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় শূন্য। দশমিকের পরে যদি শূন্য থাকে, শূন্যর পর আর কোনো সংখ্যা না থাকে, তখন কিন্তু ওই শূন্য লিখলেও হয়, না লিখলেও হয়। তাহলে আমি কি করব, নয়ের পরে শুধু শূন্য আছে, শূন্য বাদ দিয়ে দিব, তাহলে কত হবে আমার বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। তাহলে দেখো চার দশমিক দুই শূন্য নয়কে দশ দিয়ে গুণ দিলে কিন্তু আমার গুণফল কত হয় বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। তাই আমি লিখে ফেলেছি, সুতরাং চার দশমিক দুই শূন্য নয়কে দশ দ্বারা গুণ করলে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হবে। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে দুই দশমিক চার পাঁচ গুণ দশ, দুয়ে দেওয়া হয়েছে ছয় দশমিক তিন গুণ দশ, তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য দুই এক গুণ দশ, চারে দেওয়া হয়েছে তিন দশমিক সাত চার আট গুণ একশো, পাঁচে দেওয়া হয়েছে শূন্য দশমিক নয় গুণ একশো, ছয় দেওয়া হয়েছে তেরো দশমিক সাত গুণ একশো। এখন কি করব, এক থেকে ছয় পর্যন্ত এই সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি দুই দশমিক চার পাঁচ গুণ দশ, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো দুই দশমিক চার পাঁচ গুণ হচ্ছে দশ। এখন দশ দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব। গুণ করার সময় আমি এখানে মনে মনে দশমিক ধরবো না, তাহলে কত হবে দুইশত পঁয়তাল্লিশ। দুইশত পঁয়তাল্লিশকে আমি দশ দিয়ে গুণ দিব, দশের প্রথম সংখ্যা শূন্য, তাহলে শূন্য দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, পাঁচ শূন্য শূন্য, চার শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, কারণ শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্যই হবে। এখন আমি এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, পাঁচ একে পাঁচ, চার একে চার, দুই একে দুই। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, পাঁচ সাথে শূন্য যোগ দিলে পাঁচের পাঁচ, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, দুইয়ের দুই, তাহলে কত হয় দুই হাজার চারশত পঞ্চাশ। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে, তাহলে গুণফলের এখানে ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে চব্বিশ দশমিক পাঁচ শূন্য। এখানে দেখো পাঁচের পরে শুধু শূন্য আছে, তাহলে শূন্য লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে বলতে পারি আমরা চব্বিশ দশমিক পাঁচ। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি ছয় দশমিক তিন গুণ দশ, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো আমি ছয় দশমিক তিন গুণ হচ্ছে আমার দশ।
এখন দশ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে দশের প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিনে শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন একে তিন, ছয় একে ছয়। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য শূন্য, তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, ছয় ছয়, তাহলে কত হয়? ছয়শত তিরিশ। এখন আমি দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? একটা সংখ্যার আগে, তাহলে গুণফলে এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে তেষট্টি দশমিক শূন্য। দশমিকের পরে শুধু শূন্য আছে, তাহলে দশ শূন্য লিখলে হয় না লিখলে হয়, তাহলে উত্তর কত হবে আমার তেষট্টি। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য দুই এক গুণ দশ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য দুই এক গুণ হচ্ছে আমার দশ। এখন দশ দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য একে শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য শূন্য, শূন্য শূন্য, এক দুই উপর সবগুলো সংখ্যা গুণ দিব, এক এক এক, দুই একে দুই, শূন্য একে শূন্য, শূন্য একে শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, একের সাথে শূন্য যোগ দিলে একের এক, দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুইয়ের দুই, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য শূন্য। এখন আমি কি করব? দশমিক বসাবো। তাহলে এখানে কয়টা সংখ্যার দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যার আগে, তাহলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে দেখো দশমিকের পরে শূন্য আছে, এই শূন্য লিখলেও চলে না লিখলেও চলে, দশমিকের আগে শূন্য আছে, তাহলে কি করতে পারো, এখানে একটা শূন্য লিখে আরেকটা শূন্য না লিখলেও হবে, তাহলে এখানে লিখতে পারো শূন্য দশমিক দুই এক। তাহলে এখানে উত্তর হবে আমার শূন্য দশমিক দুই এক। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি তিন দশমিক সাত চার আট গুণ একশো। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, লিখে ফেলবো তিন দশমিক সাত চার আট গুণ হচ্ছে আমার একশো। এখন একশো দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। একশো প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, আটে একে আট, চার একে চার, সাত একে সাত, তিন একে তিন। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, সাতের সাথে শূন্য যোগ দিলে যোগ দিলে সাতের সাত, তিনের তিন, তাহলে হয় তিন লক্ষ চুয়াত্তর হাজার আটশো। এখন দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যার আগে, তাহলে গুণফলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে তিনশো চুয়াত্তর দশমিক আট শূন্য শূন্য। এখানে দেখো আটের পরে শুধু শূন্য আছে, তাহলে শূন্য লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে উত্তর হবে আমার তিনশত চুয়াত্তর দশমিক আট। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক নয় গুণ একশো, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক নয় গুণ হচ্ছে একশো। এখন একশো দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে একশো প্রথম সংখ্যা শূন্য, শূন্য উপর সবগুলো সংখ্যা গুণ দিব, নয় শূন্য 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 শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, নয় শূন্য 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 শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, নয় একে নয় শূন্য একে শূন্য। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, নয় সাথে শূন্য যোগ দিলে নয় নয় শূন্য শূন্য। এখন দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার দশমিক দেওয়া আছে? একটা সংখ্যার আগে, তাহলে এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে এখানে দেখো সংখ্যার আগে কিন্তু আমার শূন্য আছে, তাহলে এই শূন্য লিখলেও চলে না লিখলেও চলে। তাহলে কি করবো, এখান থেকে শূন্য বাদ দিয়ে দিব। আর দশমিকের পরে আমরা শুধু শূন্য আছে, তাহলে এই শূন্য বাদ দিয়ে দিব। তাহলে এখানে উত্তর কত হবে আমার নব্বই। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি তেরো দশমিক সাত গুণ একশো। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। লিখে ফেলবো আমি তেরো দশমিক সাত গুণ হচ্ছে একশো। এখন একশোর উপর সবগুলো সংখ্যা গুণ দিব। প্রথম সংখ্যা শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, তারপর হচ্ছে শূন্য, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, তারপর হচ্ছে এক, এক দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, সাত একে সাত, তিন একে তিন, এক একে এক। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, সাথে সাথে শূন্য যোগ দিলে সাতের সাত, তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, একের এক। তাহলে কত হয়? তেরো হাজার সাতশো। এখন দশমিক বসাবো। এখানে কয়টা সংখ্যার দশমিক দেওয়া আছে? একটা সংখ্যার আগে, তাহলে এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হয় আমার এক হাজার তিনশত সত্তর দশমিক শূন্য। তাহলে দশমিকের পরে শুধু শূন্য আছে, আছে তাহলে তাহলে শূন্য না লিখলেও চলে। তাহলে উত্তর হবে আমার এক হাজার তিনশত সত্তর। ছয়ের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।